ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, তেহরান যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু বা ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে সরাসরি আলোচনা যেতে চায় না। তিনি স্পষ্টভাবে বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র কখনোই ইউরেনিয়াম সমৃদ্ধকরণের ক্ষমতা ত্যাগ করবে না। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে আরাকচি বলেন, আমরা আমাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে আলোচনা করব না। কোনো বুদ্ধিমান রাষ্ট্র নিজেকে নিরস্ত্র করে না। আমরা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করতে পারি না, যা যুদ্ধের মাধ্যমে সম্ভব নয়, তা রাজনীতিতেও সম্ভব নয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার ইচ্ছা নেই, তবে পরোক্ষ আলোচনার মাধ্যমে সমঝোতায় পৌঁছানো সম্ভব। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, তেহরান পরমাণু কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ দূর করতে আলোচনায় প্রস্তুত এবং তাদের কর্মসূচি শান্তিপূর্ণ। একটি ন্যায্য চুক্তি সম্ভব, তবে ওয়াশিংটন যে শর্তগুলো দিয়েছে তা অগ্রহণযোগ্য ও অবাস্তব বলেন তিনি। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলায় ক্ষতিগ্রস্ত ইরানের পরমাণু স্থাপনাগুলোর প্রসঙ্গ টেনে আরাকচি বলেন, বোমা হামলায় ধ্বংসস্তূপের নিচেই পরমাণু উপকরণ রয়ে গেছে, সেগুলো কোথাও সরানো হয়নি। ক্ষয়ক্ষতি হলেও প্রযুক্তি অক্ষত রয়েছে। তিনি আরও সতর্ক করেন, তেহরান সব ধরনের পরিস্থিতির জন্য প্রস্তুত এবং ইসরায়েলের সম্ভাব্য আগ্রাসী আচরণের জন্য প্রস্তুতি রয়েছে।